আমার ভাইয়ারাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা মেডিসিনের কথা আমাদেরকে বলেছেন, যেই মেডিসিনটা যদি আমরা ব্যবহার করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দশটা মারাত্মক ব্যাধি থেকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা মারাত্মক ব্যাধি থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। যেই মেডিসিনটা আল্লাহর নবী দিয়েছেন, এটা বর্তমান সময়ের জন্য অ্যান্টিবায়োটিক একটা মেডিসিন। মানুষ যখন বেশি সমস্যায় পড়ে যায় তখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকে। স্বাভাবিক রোগের জন্য মানুষ অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করে না। সুতরাং নবীজির এই বর্ণনাটা সাধারণ নয়, এটা অ্যান্টিবায়োটিক। বিশেষ করে আমাদের সমাজের ভিতরে কিছু দুরারোগ্য ব্যাধি রয়েছে, যেই রোগগুলো সাধারণত এত কঠিন, এগুলোর চিকিৎসা খুবই মারাত্মক, এগুলো সহজে মানুষেরা সুস্থ হয় না, মৃত্যু পর্যন্ত এমনকি এই অসুস্থতা নিয়েই তাকে মরতে হয়। এমন দশটা রোগের কথা বলবো, আর এই দশটা রোগ হলে মানুষেরা কিভাবে নবীজির শিখানো এই তেল ব্যবহার করবে এর পদ্ধতি ইনশাল্লাহ আমরা জেনে যাব। এক নাম্বার হলো ডায়াবেটিস। ডায়াবেটিস বর্তমান বাংলাদেশের প্রায় ঘরের ভিতরে ডায়াবেটিস রোগে আক্রান্ত। ডায়াবেটিস রোগে আক্রান্ত বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ এই রোগে আক্রান্ত। এই ডায়াবেটিস রোগ যখন হয় তখন মানুষের কিডনি দুর্বল হয়ে যায়, লিভার মানুষের নষ্ট হয়ে যায়। এই ডায়াবেটিস রোগে আরও দেহের ভিতরে অনেক বড় বড় রোগের জন্ম দেয়। এজন্য যাদের এই রোগ হয়েছে, ডায়াবেটিস রোগে যারা আক্রান্ত, তারা সকাল সন্ধ্যা কালো জিরা তেল আমরা ব্যবহার করব, খাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ করে দিবেন। দুই নাম্বার, যারা বাত ব্যথায় আক্রান্ত, পায়ের বিভিন্ন জয়েন্টের মধ্যে ব্যথা অনুভব হয়, তারা এই কালো জিরা তেলকে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রোগ মুক্ত করে দিবেন। তিন নাম্বার, যাদের কিডনিতে লিভারে প্রবলেম রয়েছে, কিডনিতে লিভারে যাদের প্রবলেম রয়েছে, কিডনি এবং লিভারের ক্ষতি থেকে রক্ষার জন্য আমরা এই কালোজিরার তেল আমরা ব্যবহার করব, কালোজিরার তেল আমরা খাবো, আল্লাহ পাক মুক্তি দান করবেন। চার নাম্বার, মানুষের দেহের ভিতরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তখন মানুষের রোগ ব্যাধি কম হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে বৃদ্ধি করতে হবে। যেই সমস্ত খাবার খেলে শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ওই সমস্ত খাবার আমাদেরকে খেতে হবে। কালোজিরা তেল যে ব্যক্তি সকাল সন্ধ্যা খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে দিবেন। সহজেই কোনো রোগ তাকে কাবু করতে পারবে না, তাকে বিছানায় ফেলতে পারবে না। পাঁচ নম্বর, কারো মুখের মধ্যে যদি ব্রণ হয়, মুখের মধ্যে যদি কোনো দাগ, ত্বকের ভিতরে কোনো দাগ যদি অনুভব হয়, মানুষের চর্মে বা ত্বকের মধ্যে কোনো দাগ যদি থাকে, এই কালোজিরা তেল যদি সে ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যথা দূর করে দিবেন, তার দাগ দূর করে দিবেন। মুখের ব্রণ থাকলে ব্রণের কারণে অনেক সময় দাগ হয়ে যায়, বা মুখের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে দাগ হয়ে যায়, ওই দাগ হলো দূর করার জন্য আমরা কালোজিরার তেল ব্যবহার করতে পারবো। ছয় নাম্বার, কারো যদি মাথা ব্যথা অনুভব হয়, মাথা ব্যথা যদি অনুভব হয় বা দীর্ঘদিন ধরে মাথা ব্যথায় ভুগতেছেন, এই কালোজিরার তেল যদি কোনো ব্যক্তি ব্যবহার করে, খায়, পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথা ব্যথা নিরাময় দান করবেন। সাত নাম্বার, কারো যদি সর্দি কাশি এত পরিমাণ বেশি, কফ বুকের মধ্যে জমে গেছে, খুব কষ্ট হচ্ছে শ্বাস নেওয়ার জন্য, এই কালোজিরার তেল নিয়মিত সকাল সন্ধ্যা খেলে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। আট নাম্বার, অনেকেই দেখা যায় হাপানি রোগে আক্রান্ত, শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত, এই কালোজিরার তেল ব্যবহার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় করে দিবেন। নয় নাম্বার, যে সমস্ত মারা নবজাতক শিশু নিয়ে বড় টেনশনে আছেন, স্তনের মধ্যে দুধের অভাব, কালোজিরার তেল আপনি নিয়মিত খান, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। কালোজিরা পিষে এরপরে খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। মায়ের স্তন দুধে টয়টম্বুর আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। দশ নাম্বার, যদি কারো মস্তিষ্কের ভিতরে কোনো সমস্যা থাকে, মস্তিষ্কজনিত রোগ, স্মৃতিশক্তিজনিত রোগ যদি কারো সমস্যা থাকে, এই কালোজিরার তেল ব্যবহার করলে আল্লাহ পাক মস্তিষ্ক ঠান্ডা করে দিবেন, স্বাভাবিক করে দিবেন, ব্রেনকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বচ্ছ করে দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কোরআন হলো একটি চিকিৎসা গ্রন্থ। কোরআনের ভিতরে এমন আয়াত রয়েছে, সূরা রয়েছে, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করেন। এজন্য আমরা যে কোনো ঔষধ খাবো, আমরা বিসমিল্লাহ বলে খাবো। আজকের সমাজের ভিতরে একটা ভুল ধারণা, বিশেষ করে মা বোনেরা এই জিনিসগুলো ছড়িয়ে থাকে যে ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলা যাবে না। ওষুধ খাওয়ার সময় কি বলা যাবে না? বিসমিল্লাহ বলা যাবে না। বিসমিল্লাহ বললে ওষুধে কাজ করবে না। এই কথাটা একদম গাঞ্জাখুরি একটা কথা। কারণ আমি ওষুধ পান করছি কেন? সুস্থ থাকার জন্য। সুস্থতাটা এটা ভালো না খারাপ? সুস্থ থাকাটা এটা ভালো না খারাপ? মানুষ সুস্থ থাকতে চায়, কারণ সুস্থতাটা এটা তার জন্য বড় নিয়ামত। আর যে কোনো ভালো কাজের শুরুতেই তো বিসমিল্লাহ পড়তে হয়, তাহলে ওষুধ খাওয়ার শুরুতে আমরা বিসমিল্লাহ কেন পড়ব না? এজন্য যে কোনো ভালো কাজের শুরুতে আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহটা এটা কোরআনে কারিমের একটি আয়াত। আমরা এটা পড়ে আমরা ওষুধ পান করব বা ওষুধ খাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমাদেরকে সুস্থ করে দেবেন। কারণ ওষুধের কোনো ক্ষমতা নাই, মেডিসিনের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলোই বিসমিল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহর ভিতরে সেই পাওয়ার দিয়েছেন, যার কারণে এই বিসমিল্লাহ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেডিসিনকে বলে, তুমি তাকে সুস্থ করার জন্য তুমি মাধ্যম হয়ে যাও। অর্থাৎ এই মেডিসিনটা কার্যক্রম মানুষের দেহের ভিতরে কার্যকারিত হয় একমাত্র আল্লাহর ওই নির্দেশে। এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যে সমস্ত ফর্মুলা, চিকিৎসা বিজ্ঞান যা আপনার আমার নবী দান করেছেন, বর্তমান চিকিৎসা বিজ্ঞান অবাক হয়ে যায় নবীজির হাদিসগুলোর দিকে তাকাইয়া। বর্তমান চিকিৎসা বিজ্ঞান অবাক হয়ে তাকাইয়ে থাকে যে চোদ্দ শত বছর আগে একজন নবী তিনি যা কিছু বলে গেছেন, আজকে বর্তমান বিজ্ঞান গবেষণা করে এগুলো ছাড়া ভিন্ন কোনো পথ তারা পায় না। এজন্য আমরা সুস্থ হলে নবীজির হাদিসকে ফলো করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জীবন দান করুন, আমরা বলি আমিন।